যে তো ভাবিকে দেখতেছে না বা অনেকের আফাকে দেখতেছে না, আপনার নাকি বাবু হয়েছে বা আফুর আফার বাবু হয়েছে, এখন কেক বানায় কে?
এখন মেন কথা হচ্ছে গিয়ে কি, আমি একটু টুডে টুমোরো আপনাদেরকে আপডেট দিব। আর আমি সব প্রথম থেকে বলতেছি যে আমার ওয়াইফকে আমি সবসময় একটু পিছনে, মানে ক্যামেরার পিছনে রাখতে চাচ্ছি। আর এখন আমার এখানে আমার ছোট ভাইরা আছে, ওদের বন্ধু আছে, আর আমার নিজেরও দুজন লোক আছে এখানে কাজ করার মতো, যার কারণে আমি এখন মনে করতেছি না সে এখানে আসাটা উচিত। আমি সবসময় তাকে একটু হাইডে রাখতে চাই। বিষয়টা হচ্ছে এটা। তো বিষয়টা হচ্ছে গিয়ে এখনো ওইরকম কিছু হয় নাই, আপনারা যেরকম শুনছেন এটা হয়তো ভুল, আর যদি হয় আমি আপনাদেরকে বলছি ইনশাল্লাহ আমি একটা আপডেট আপনাদেরকে দিব খুব শীঘ্রই ইনশাল্লাহ।
আচ্ছা, যে বাবু হয়েছে সেই বিষয়ে আপনি শুরুতে বলছেন কেক আপনার ওয়াইফে বানায়, তো এখন কে বানায়?
অবশ্যই আমার ওয়াইফই বানায়, প্লাস হচ্ছে গিয়ে প্রথমে আমার শেফ ছিল কয়জন বলছি, দুইজন, এখন আরো দুজন নিয়োগ দিছি আলহামদুলিল্লাহ। এখন আমার ওয়াইফ মোট পাঁচজনে মিলে কেক বানায়।
এখন কি আপনার ওয়াইফ বানাইতে পারে এই অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারে। এটা তো ভাই এই এটা হচ্ছে গিয়ে আহ, এটা এটা নিয়ে এটা যারা মানে ডাক্তার কাছে যারা যায়, যারা ইয়ে করে, এটাকে কেউ মানে অসুস্থতা মনে করে না। এটা আপনার সিম্পল লাইফের সাথে আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে। মেয়েরা এটা তো অভ্যস্ত ভাইয়া, এটা নিয়ে কোনো প্যারা নাই, চিল।
মানে এটা তেমন।